সকলকে স্বাগতম আজকে আমাদের এই শিওর অ্যাডমিশন প্রাইভেট প্রোগ্রামের পক্ষ থেকে। শিওর অ্যাডমিশন প্রাইভেট প্রোগ্রামে ছোট ছোট বাচ্চা কাচ্চা যারা মাত্র নবম শ্রেণীতে পড়ে, তারা এখনই chemistry, physics, chemistry, higher math, এমনকি আপনার ভূগোল সহ এই সকল যে সকল বিষয় নতুন কারিকুলামে অ্যাড করা হয়েছে, ওই সকল বিষয়ে তারা কীভাবে পাকাপোক্ত হচ্ছে, আমরা যারা টিউটর আছি তারা নিজ দায়িত্ব নিয়ে কিভাবে তাদেরকে এই পাকাপোক্তকরণে সহযোগিতা করছি, ওই বিষয়টা একটু জাস্ট নজির দেখিয়ে দিলাম। দেখেন এখানে বলা হচ্ছে যে 118টি মৌল 1 মিনিটের চ্যালেঞ্জ, 1 মিনিটের ভিতরে সে 118টি মৌল বলতে পারে কিনা। যদিও তার 1 মিনিট লাগে না, এরকম যারা আছে মোটামুটি সবারই, কারোরই 1 মিনিট লাগে না। সো আমরা দেখি তার কত মিনিট লাগে, কত সেকেন্ড লাগে তার 118টি মৌল বলতে। আবার এখানে সূচক ও লগারিদমের সূত্র, অর্থাৎ স্যার যেভাবে আমি যেভাবে লিখে দিয়েছি হুবহু ওই শর্ত সহ ওভাবে সে বলতে পারে কিনা। সো প্রথম পার্টে আমরা দেখব 118টি মৌল বা আমাদের এই পর্যায় সারণী ফুল অ্যাক্টিনাইট এবং ল্যান্থানাইট এই দুইটা সিরিজ সহ 118টি মৌল সে কত সেকেন্ডে বলতে পারে। এই যে নাও তুমি, তোমার সময় এখন থেকে শুরু হবে, তুমি এটা এক হাতে এইটা নিবা, নিয়ে এসে তুমি বলা শুরু করবা, ঠিক আছে? ফার্স্টে বলবা কি পর্যায় সারণী, তারপর যে আমি যখন বলবো তখন সূচক লগারিদম বলবা। যদি দুইটা শুট করতে হয় তাহলে আমি দুইটা শুট করবো আলাদা আলাদা। নাও start.
Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium, scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc, gallium, germanium, arsenic, selenium, bromine, krypton, rubidium, strontium, yttrium, zirconium, niobium, molybdenum, technetium, ruthenium, rhodium, palladium, silver, cadmium, indium, tin, antimony, tellurium, iodine, xenon, caesium, barium, lanthanum, cerium, praseodymium, neodymium, promethium, samarium, europium, gadolinium, terbium, dysprosium, holmium, erbium, thulium, ytterbium, lutetium, hafnium, tantalum, tungsten, rhenium, osmium, iridium, platinum, gold, mercury, thallium, lead, bismuth, polonium, astatine, radon, francium, radium, actinium, thorium, protactinium, uranium, neptunium, plutonium, americium, curium, berkelium, californium, einsteinium, fermium, mendelevium, nobelium, lawrencium, rutherfordium, dubnium, seaborgium, bohrium, hassium, meitnerium, darmstadtium, roentgenium, copernicium, nihonium, flerovium, moscovium, livermorium, tennessine, oganesson.
Thank you. খুব কম সময় লেগেছে, খুব কম সময় লেগেছে এটা বলা, মনে হয় 1 মিনিট লাগে না, 1 মিনিট আগে শেষ হয়ে গেছে। তো সূচক ও লগারিদমের এটা আমরা আলাদা শুট করবো, আলাদা দেখাবো। তো আমরা এইভাবেই তাদের যত্ন সহকারে পড়াচ্ছি। আসলে যত্ন সহকারে পড়াচ্ছি না, সে কিন্তু নিজ উদ্যোগেই শিখেছে, জাস্ট একটু উদ্যম উদ্দীপনা দেওয়া, ঠিক আছে? তো আমাদের অফলাইন কার্যক্রম করে কাশীগঞ্জ বাজার, তারাকান্দা, ময়মনসিংহ। তো যারা সচেতন ফ্যামিলি, যারা সচেতন ফ্যামিলির গার্ডিয়ান যারা বিশেষ করে, তারা কিন্তু এই নতুন কারিকুলামের এই যে একটা ধাক্কা, এই ধাক্কাকে তোয়াক্কা করে বাচ্চাদেরকে কিন্তু ঠিকই তারা পড়াচ্ছে। অর্থাৎ আগে যারা সচেতন ছিল এখন তারা সচেতন হয়ে আছে, ঠিক আছে? কারিকুলাম কিচ্ছু যায় আসে না, শেখাটাই বড় কথা। এই যে সে 118টা মৌল বলে ফেলছে, তার কিন্তু বইয়ে 118টা মৌল মুখস্থ করতে হবে এমন কথা কোথাও নাই, সে কিন্তু নিজ দায়িত্বে কিন্তু এগুলো শিখে ফেলছে, ঠিক আছে? সো আমরা এই কারিকুলামের যতটুকু না সমালোচনা করব, তার চেয়ে বেশি এখন চেষ্টা করতে হবে এটা বাস্তবমুখী যদি আমরা এটা শিখি, বাস্তবমুখীভাবে যদি আমরা এই কারিকুলামটাকে কাজে লাগাতে পারি, সফল করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই শিক্ষা ব্যবস্থা বর্তমান যেটা আসছে ওটা সার্থক হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অফলাইন কার্যক্রম কাশীগঞ্জ বাজার, তারাকান্দা, ময়মনসিংহ আমাদের চলছে। অনলাইনে এখনো যদি আমাদের গ্রুপটা ওইরকম রিচ হয় না, ইনশাল্লাহ আমরা অনলাইনে বড় সড়ো করে কার্যক্রম চালানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা স্টুডেন্ট আছো, তোমরা তোমাদের বন্ধুদের অবশ্যই মেনশন করবা, শেয়ার করবা, আমাদের এই ফ্যামিলিটাকে যাতে বড় করা যায় ওইরকম একটা মন মানসিকতা রাখবা। আর যে কোনো প্রবলেমে, যে কোনো সমস্যায়, নতুন কারিকুলাম অথবা ওল্ড কারিকুলাম, যে কোনো সমস্যায়, যে কোনো প্রবলেমে আমাদের শিওর অ্যাডমিশন প্রাইভেট প্রোগ্রাম যে পেজ আছে, ওই পেজে তোমরা মেসেজ করতে পারো, অথবা সরাসরি আমার ইনবক্সও মেসেজ করতে পারো। ধন্যবাদ।